আসসালামু আলাইকুম। দেখো আমার মা কি কিনে দিচ্ছে। দেখ দেখ, বলতো এটা কি? এল এল বি ইউ বি কি হয়? এটা আমি অলরেডি খুলে ফেলেছি। হুম, আমি হচ্ছে এখান থেকে কোনটা পেয়েছি? এইটা পেয়েছিলাম। দেখি কি পাই। ওয়াও, কি সুন্দরটা পেয়েছি, দেখেছিস? অনেক সুন্দর না? দেখ অনেক সুন্দর একটা মালা। মালাটা অনেক সুন্দর না? দেখ একটু খুলে দেখ আমি একটু। ঠিক আছে, ঠিক আছে। ও দেখো মালা আমার হাতে হয় মালাটা। আর ওই দেখো কত বিউটিফুল, সে অনেক ভালো গলা ঘুরানো যে, দেখেছো? অনেক সুন্দর না? আমি উঙ্গি উঙ্গি বলতো এটার নাম কি? রেইনবো লাবুবু।